কবুতর গাছ কামড় দিয়েছে। বন্ধু সামনে এগিয়ে গিয়ে চলে গেল, আর আমি পিছনে এখনো পড়ে রয়েছি। যাচ্ছি নামাজ পড়ার জন্য। গাইস দেখতে পাচ্ছেন বন্ধু ফুল তুলতেছে, ফুল তুলতে অনেক ভালোবাসে। চলো গাইস যাচ্ছি আমরা।
গাইস এটা হচ্ছে ফুল, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল।
এখন আমার বন্ধুর বাসায় যাচ্ছি, বাসা থেকে এখন নামাজ পড়তে যাবো একটু পর।
বন্ধু ফুল দাও।
কি সুন্দর স্মেল দেখুন। তোমাকে বন্ধু আমাকে এটা দিল।
এটা হচ্ছে ঈদের সকালের ফুল, ঈদের সকালের ফুল এটা।
শার্ট পরবা।
তুমি কেন আমাকে ভিডিও করতে চাও? ভেরি চিটিং হচ্ছে, ও আমাকে খালি ভিডিও করতেছে নিজের পার্টটা।
গাইস অবশেষে বন্ধুর বাসায় চলে আসলাম, এখন বাসায় ঢুকবো।
আমার বাজারে সেই রান্নার মান হচ্ছে, রান্না বাড়া
তো এখন খুব রান্না বান্না করছে, অনেক কিছু রান্না বান্না করছে।
অনেক কিছু রান্না বান্না বিরিয়ানি, রোস্ট, মাংস, গরুর মাংস, খাসির মাংস, তারপরে হচ্ছে দেশি মুরগির মাংস, তারপরে সাদা ভাত, খিচুড়ি, রুটি, চাউলের রুটি এগুলো করতেছে। ভালোই লাগতেছে না? সিটি দিচ্ছে ফুলগুলো, এখন ফুলের জায়গায় চলে যাক, যাও চলে যাও।
বন্ধুর বাসায় অবশেষে চলে আসলাম। This is my friend house. তো এখন দুই বন্ধু মিলে শার্ট পরেছি।
আর
বন্ধু শার্টটা কেমন লাগলো?
অনেক সুন্দর না শার্টটা?
হ্যাঁ অনেক সুন্দর। আমরা এখন মসজিদে যাচ্ছি নামাজ পড়ার জন্য। তো আজকের মূল ভিডিওটা এটাই ছিল যে আপনাদেরকে বাড়ি থেকে বন্ধুর বাসা পর্যন্ত দেখাবো।
ও ভাবি ঈদ মোবারক।
তো গাইস আমাদের মসজিদ আপনাদের দেখাবো। আমার বন্ধু তার ভাবিকে ঈদ মোবারক জানালো, এখনো সালামি পাইনি।
ওয়াও কি সুন্দর লাগছে তাহলে আমি বন্ধুটাকে আগে নিছি 200 টাকা।
ওকে ওকে।
আমাদের মসজিদটা। তো গাইস মসজিদটায় আমরা এখন প্রবেশ করব। গেট সাজিয়েছে সুন্দর করে। এই তো আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আমাদের ঈদগাহ এটা, এখানে আমরা নামাজ পড়বো।
এই সেটা ভাই ঢুকাবা না ভাই,
নিষেধ করেছে, পরিষ্কার করেছে, আচ্ছা সমস্যা নেই।
তাও শালা ময়লা পাবো না।
তাই হুজুর মানুষ এভাবে গাল পারলে কি হবে? গাইস এভাবে পরিষ্কার করছে, মানে ঈদগাহটা এভাবে সাজিয়েছে। হুম।